খালেদা জিয়া বিএনপিরও বিপদে, কারণ আওয়ামী লীগ চলে গেছে। এখন রাজাকার আলবদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহরিরের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, যারা লস্করে তৈয়বার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে লস্করে তৈয়বার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি, ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে রাইকা তাদের শান্তি নাই। তারা মনে করে বিএনপি পথের কাঁটা হয়ে দাঁড়াবে এক সময়, কারণ বিএনপির নেতা তো মুক্তিযুদ্ধ করছে। আলবদরের আসল রূপটা বের হলো, রাজাকারের আসল রূপটা বের হলো। মায়ের পেটে জন্মগ্রহণ করে মাকেই খেতে চায় যে সেই নিমক হারামরা, সেই জারজরা, তারা যখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো, হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে, এই স্লোগান শুরু হলো। আচ্ছা, এই স্লোগানটা তো মোটামুটি রাজনৈতিক, এরপরে যে কত কত কুৎসিত স্লোগান হলো, এটা আমার মুখ দিয়ে আসবে না। এরা বেজন্মা বইলা, বিদেশে কিছু বেজন্মা আছে কুকথা বলে, বেজন্মা, এদেরকে আমি বেজন্মা বলবো। এদের বাপ হলো থাকে পাকিস্তানে, ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থেকে ইউটিউব চালায়। এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি, অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি। আমি এই কথাটাও বলতে পারবো। আমার শুনে মনে হয়েছে মানে এর চেয়ে ঘৃণিত কোনো কাজ এদেশে। এম তারেক রহমানের দোষটা কি? এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছু জারজ শহীদ জিয়ার ছবিটাকে মাটির মধ্যে পাড়াইয়া পা দিয়া পাড়াইতেছে, আগুন জ্বালাই দিয়ে, আরো কত ধরনের স্লোগান ম্যাডামের নামে। আমি কিন্তু ছয় মাস যাবৎ বলতেছি, সাপ কিন্তু কারো আপন না, এরা কিন্তু সুবল দেবে, কারণ এরা আওয়ামী লীগকে তাড়াইছে। আমি আরেকটা কথা বলি, আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইয়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি, আমি যদি এটা না শুনেন আমার প্রতি আপনারা অবিচার করবেন। আমি ছয় থেকে সাত মাস আগে বলছি, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউর রহমানকেও ছাড়বে না, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না, স্বাধীনতা মুক্তিযুদ্ধটাই তাদের কাছে শত্রু। কাজে জিয়াউর রহমান যেহেতু বলছিল মেজর জিয়া, আমি আজকে বিএনপি কেও বলতে চাই, মেজর জিয়া না থাকলে রাষ্ট্রপতি জিয়া কেমনে হয়েছে? The real thing is he was Major Zia who I declare the, I do hereby declare the independence of Bangladesh এবং on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. আমি যদি বলি যে আওয়ামী লীগ কোনদিন এই কূপমণ্ডূকতার জন্য জিয়াউর রহমান সাহেবকে সে শহীদ জিয়াকে স্বীকৃতি চায়, এটা কি আইলো গেল? জিয়াউর রহমান তো বাপের বেটা, পাকিস্তানের ইয়াহিয়া খানের বিরুদ্ধে জানে যে his Zia, his major, তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, এইটাই বা কোন কি? সেই বিএনপি আমি যখন বলেছিলাম যে জিয়াউর রহমান সাহেবেরও বিপদ আসতেছে, খালেদা জিয়া বিএনপিরও বিপদে, কারণ আওয়ামী লীগ চলে গেছে। এখন রাজাকার আলবদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহরিরের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, যারা লস্করে তৈয়বার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে লস্করে তৈয়বার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি, ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে রাইখা তাদের শান্তি নাই। তারা মনে করে বিএনপি পথের কাঁটা হয়ে দাঁড়াবে এক সময়, কারণ বিএনপির নেতা তো মুক্তিযুদ্ধ করছে, কাজে বিএনপি কে তারপরে শেষ করে দিতে হবে। সেই কারণে পরশু এবং গতকাল যে স্লোগানগুলা বিএনপির বিরুদ্ধে জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বিরুদ্ধে হয়েছে, এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে, এটা হলো নীল নকশা। বিএনপি কে ধ্বংস করে দিবে, বিএনপি চাঁদাবাজ, বিএনপি খুনি, বিএনপি এই, বিএনপি মানে বিএনপির মতো খারাপ। অথচ ষোলোটা বছর যাবৎ বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে, অনেকে বলে মানুষ রাজনীতি জুয়া খেলে টাকা দিয়া, রাজনীতি খেলে মানুষ জীবন দিয়া। জুয়া হারলে টাকা চলে যায়, কিন্তু রাজনীতিতে হারলে জীবন চলে যায়। সেই জীবন যৌবন সব হারাইছে বিএনপি এবং অন্যান্য কিছু বিরোধী দল। ষোলো বছর আন্দোলন করছে, এখন এসে বিএনপি কে এমন ভাবে স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বসে আছে, এদের নাম হলো শিবির। এরাই কালকে প্রথম স্লোগান দিয়ে, পরশুদিন প্রথম স্লোগান দিয়ে, এরাই আজকে বলে যে আমরা বিএনপি অফিস গিয়ে নয়াপল্টনে দখল করে ফেলি। আমি আপনাদের কাছে খুব ক্লিয়ারলি বলতে চাই, এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি টেনসিপি, আমি খুব ক্লিয়ারলি বলি, এরা যারা আছে এবি পার্টি, তারা এই দেশে সেই স্লোগানটাই প্রতিষ্ঠিত করতে চায়, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। দেরিতে হলো, আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। এই স্লোগানগুলো এবং জামাতের বিরুদ্ধে এবং রাজাকারের বিরুদ্ধে ভীষণ, বা আমি সবচেয়ে এই ব্যাপারে এখন আমি কি বলবো, আমি এখন নিজেকে অনেক বেশি অনেক বেশি বিশ্বাসী মনে করি এই কারণে যে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে না, কারণ বিএনপি নিজেকে এখন বুঝতে পারছে এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু, এবং দেশটা খুব ক্লিয়ার হয়ে, এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে। পাঁচই আগস্ট যা হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন, তাহলে নিশ্চিতভাবে তারেক রহমানের সঙ্গে ইউনূস সাহেব যে কথা দিয়েছিলেন, যে কথা থেকে সরার জন্য ইউনূস সাহেব এইসব করতেছে আমি বলে আমি মনে করি। কারণ ইউনূস সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলেনি, উনি খুব নীরব, দেশে এত কিছু হয়ে যাচ্ছে উনি খুব নীরব, কোনো কথা বলেন। ইউনূস সাহেবের উচিত হলো দ্রুত নির্বাচন দেওয়া, ডিসেম্বরের মধ্যে, নট ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া, ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়া, উনি উনার সরে যাওয়া উচিত। এবং রাজনীতিবিদদের হাতে ক্ষমতা আসুক, রাজনীতিবিদদের হাতে যদি দেশের দায়িত্ব না আসে এই দেশ ঠিক হবে না। বিএনপি, আমার ধারণা, আমি বিএনপির ভিতরে থেকে যতটুকু ফিল করি, যদিও আমি বিএনপির সাংগঠনিক শক্তির ভিতরে অতটা না, কিন্তু বিএনপির নেতা কর্মীদের এবং যুব শক্তি এবং ছাত্র শক্তিকে আমি যতটুকু চিনেছি এবং তাদের যে তাদের যে বক্তব্য আমি পাই থ্রু ইউটিউব, থ্রু তো মেসেজ, আপনি চিন্তাই করতে পারবেন না। আর কালকে পরশু তার আগের দিন এবং প্রতিদিন প্রায় বিএনপির যুবক ছাত্রদের সঙ্গে আমার দেখা হয়, কেউ না কারোর সঙ্গে দেখা, এবং প্রত্যেকেই আমাকে ধরে বলে আপনি যা করতেছেন এটাই ঠিক আছে। আমি তো বললাম যে জামাত যদিও বিএনপির ভিতরের মধ্যে অনেক বেশি পলিউটেড করছে, অনেক বেশি, গত ওই দুই হাজার এক সনের পর থেকে অনেক বেশি জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাই, ঢুকছে কিনা বলেন। এই যে আজকে সার্জিস আলম, এই যে সাপের বাচ্চাগুলা, এরা কি? এরা দুইটা বক্তৃতা আজকে আমি শুনতেছিলাম বঙ্গবন্ধু সম্পর্কে, সার্জিস আগে কি বক্তৃতা করছে আর এখন কি করছে, আপনারা তো শুনেন নিশ্চয়ই। সাপ, এবং এরা হলো রিয়েলি জামা, এরা হলো জামাতের ডালপালা, এদেরকে এনসিপি বলে তো লাভ নাই, এদের সৃষ্টি তো হচ্ছে ওখান থেকে, জামাত থেকে এদের সৃষ্টি। হাসনাত বলেন ও বলেন, এরা তো ছাত্রলীগের ভিতরে ঢুকে বসেছিল, বিএনপির ভিতরে নাই দেখে বলবে। আমি তো উদাহরণ দেখাইলাম, ঝালকাঠি একটাকে যে নমিনেশন নিছে কি ডক্টর ফক্টর রাজাকারের আল বদরের বাচ্চাগুলা, এগুলা তো বিএনপি করছে, কইছে আমি বিএনপির নেতা। কাজেই একটা বিএনপি কে কিছু বিভ্রান্ত করতে পারছে এবং হয়তো বা আগামী দিনে করবে, কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, আপনার প্রশ্নের টোটাল উত্তর না দিয়ে বলতে চাই, আজকে আওয়ামী লীগ এই দেশে নাই, রাজনৈতিক ভাবে নাই, আমি কথাটা বললাম। আদর্শগত ভাবে ওই যে আমি বলি যে বাঙালি রাজনীতি, বাঙালি যতদিন থাকবে আওয়ামী লীগের ওটা থাকে আদর্শিক রাজনীতি, এটা পরের ব্যাপার। ওই যে আমি আরো বলি, আপনিও আমার প্রতি, আপনারা হয়তো বা রাগ করেন যে আওয়ামী লীগের আ লিখতে দশ বছর লাগবে, সাংগঠনিক ভাবে আমি বলছি। ইভেন ইলেকশনে আইলো আওয়ামী লীগের যে বড় বড় নেতারা, এরা কিন্তু মানুষের কাছে গিয়ে বলতে পারবে না যে আমারে ভোট দেন।
কারণ তারা যা করছে মানুষ পছন্দ করে না, এটা মানুষ তাদেরকে দেখতে পারবে না। আমি এই কথাটা বলছি, আওয়ামী লীগ বেশ কিছুদিন রাজনীতি থেকে, অ্যাক্টিভ পলিটিক্স থেকে বাংলাদেশে অনুপস্থিত থাকবে। সেইখানে জামাত, আলবদর, রাজাকার, মোল্লা, মৌলবীরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি, এইসব এনসিপি টেনসিপি মিলে টিলে এরা স্বাধীন একাত্তরের বিরুদ্ধে স্ট্যান্ড নিছে। একাত্তর নাই, এখন একাত্তর কে বলবে? বিএনপি যদি না বলে যে না আমার একাত্তর, আমি আমার দলে কালকে দেখলাম এই কথাটা আসতেছে না, বিএনপি যদি না বলে যে না একাত্তর আমাদের নেতা এবং আমাদের দলের অনেকেই এখনো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে, বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছে। গত দশ বছর যাবত আমি মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটা মিটিং এ যাই, অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশে, তারা কিন্তু এসবের সাথে নাই, তারা কিন্তু একাত্তরের সাথে। কাজে বিএনপি যদি একাত্তরের জায়গাটাতে যদি নিজে না দাঁড়ায়, এইখানে যেমন পৃথিবীতে কোনো কিছুই গ্যাপ থাকে না, এই গ্যাপটা পূরণ করার জন্য, মুক্তিযুদ্ধের গ্যাপটা পূরণ করার জন্য আর একটা শক্তি এখানে আসবে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বলে দিলাম। আমারে বলে যে ফজলুর রহমান এইসব কথা কই না, আমি বিভ্রান্ত করি না, আমি যেহেতু ভবিষ্যৎ দেখি কথাগুলা বলে দেই। আমি যেগুলা কথাগুলো ছয় মাস আগে বলছিলাম, এখন সব নিয়ে বাংলাদেশে এই কথাগুলাই বল, সব সব দল একই কথা। আমি ফজলুর, যারা আমাকে বলতো ফজলুর রহমান আগে আগে বিভ্রান্তিকর কথা বলে, এটাই সত্য যে আমি যা বলতাম ছয় মাস পরে সবাই এখন তা বলতেছে। এবং আগামীতে আমি বলছি, বিএনপি যদি না বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষেই আমরা অনেকগুলো কাজ কিন্তু বিএনপি করছে মুক্তিযুদ্ধের পক্ষে, বিএনপি না থাকলে কিন্তু ওই যে আলী রিয়াজ বলছিল বাহাত্তরের সংবিধানটাকে ডিল মারে ফেলাই দিব, ফেলাই দিত।
আমরা রাষ্ট্রকে দেখিনি বা সরকারকে দেখিনি। অন্তর্বর্তীকালীন সরকারের যারা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা যারা আছে, এখনো পর্যন্ত আমরা দেখিনি কোনো ধরনের দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে যেটির মধ্য দিয়ে আমরা মনে করতে পারি যে আপনার হচ্ছে বিচারের অগ্রগতি রয়েছে। বিচারের অগ্রগতি তো হয়নি, বরং আমরা দেখেছি এই হাদি ভাইয়ের পরবর্তী ঘটনার পরে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো উদ্বেগজনক। মেহেদির ঘটনা, হবিগঞ্জের সুরভির ঘটনা, সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীকে জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে। বলে রাখা ভালো, এক্ষেত্রে আমরা দেখেছি যে হাদি ভাই যেদিন শাহাদাত বরণ করেন সেদিন সাংবাদিক ইলিয়াসের আইডিটি এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে মেটা থেকে নামিয়ে দেন। অর্থাৎ মেটাকে এই সরকার যদি চায় তাহলে সাংবাদিক ইলিয়াসকে অ্যানার্কিস্ট হিসাবে বিবেচনা করে তার আইডিটি মেটা থেকে হচ্ছে সরিয়ে দেওয়া হয়, ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয়, এবং সরকার চেয়েছে এবং সেটি পেরেছে। কিন্তু সরকারের কাছে প্রশ্ন, গত দেড় বছর যাবৎ আওয়ামী লীগ সম্পৃক্ত যেই আইডিগুলো আছে যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যালি অ্যানার্কি তৈরি করছে, সেই আইডির বিরুদ্ধে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। তাহলে সেটা স্পষ্ট হয়েছে আপনারা চাননি, এই কারণে ব্যবস্থা নিতে পারেননি। আপনারা চেয়েছেন সাংবাদিক ইলিয়াসের আইডি আপনারা হচ্ছে নষ্ট করে দিবেন, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নামিয়ে ফেলবেন, আপনারা চেয়েছেন এবং আপনারা সেটি সক্ষম হয়েছেন। তাহলে আমার কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ পেজ থেকে জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লাগাতার যে ধরনের হচ্ছে চরিত্র হনন করেছে, যেভাবে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে, সেটির বিরুদ্ধে কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি। আপনারা এই কারণে ব্যবস্থা নেননি কারণ আপনারা চাননি। পরবর্তীতে আপনারা দেখবেন গত সপ্তাহর বা তার বেশি সময় ধরে আমাদের দেশের ব্যবসায়িকদের আচরণ, আমাদের দেশের মিডিয়ার আচরণ, আমাদের দেশের প্রশাসনের আচরণ, এই তিনটার যে একটা আনহোলি নেক্সাস হাসিনার সময় আমরা দেখেছি।